আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। জামালপুর রেল স্টেশনে অপেক্ষা করতেছি। স্টেশনের লোকগুলা ট্রেনের জন্য অপেক্ষা করতেছে, আমরা অপেক্ষা করতেছি বাড়ি যাওয়ার সময়। 11টা থেকে অপেক্ষা করতে করতে এখন 1টা বাজে। আজকে রেলে খুবই যানজট, ভিড়, তা লোকাল ট্রেন বারে বারে স্টপেজ দিতে দিতে আজকে এই পর্যন্ত। এদিকে বৃষ্টি ডাকতেছে, বাড়ি ঠিক মতো পৌঁছাতে পারবো কিনা দিন থাকতে সেটাই ভাবতেছি। এরা সবাই অপেক্ষা করতেছে, সবাই জামালপুর থেকে তারাকান্দি, সরিষাবাড়ি এদিকে যাবে, হেমনগর। আমরা অপেক্ষা করতেছি, তবে অপেক্ষার সময় কাটে না, সময় যেতে চায় না। শত শত লোক অপেক্ষা করতেছে। এই যে ফকির বেটি ভিক্ষা করতেছে দেন কিভাবে। ট্রেন এসে পড়ছে প্রায় কাছাকাছি, খুব একটা দূরে নাই। তবে অপেক্ষার সময় শেষ হলো মনে হয়। তবে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব।
ট্রেন চলে আসছে। এই ভিডিও করলে তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। খারাপ দেখ।